বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতিবছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সে অনুযায়ী দু হাজার পঁচিশ সালেও বিশ্বের শীর্ষ একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তবে এবার এশিয়ান মিলিটারি স্ট্রেন্‌থ দু হাজার পঁচিশ শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। সেখানে জায়গা পেয়েছে বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের পঁয়তাল্লিশটি রাষ্ট্র। মোট সাতটি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা প্রকাশ করা হয়েছে। র্যাঙ্কিংয়ের সেরা সূচক স্থির করা হয়েছে শূন্যকে, অর্থাৎ যে দেশ শূন্যের যত কাছে পয়েন্ট পাবে তাদের সামরিক শক্তি তত বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে রাশিয়া, তবে বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের দখলে। তালিকা অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে রাশিয়ার পরে রয়েছে চীনের অবস্থান। এছাড়া শুরুর দিকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। পরমাণু শক্তিধর হলেও পাকিস্তানের অবস্থান বেশ কিছুটা নিচে, আর বাংলাদেশ রয়েছে সতেরোতম অবস্থানে। এশিয়ান র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থানে থাকা চীনের সূচক পয়েন্ট রাশিয়ার সমান, অর্থাৎ চীনও পেয়েছে শূন্য দশমিক শূন্য সাত আট আট পয়েন্ট। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, পিপলস লিবারেশন আর্মির রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনী। বর্তমানে রেড ড্রাগনের মোট সৈন্য সংখ্যা একত্রিশ লাখ সত্তর হাজার। এমনকি রণতরীর সংখ্যাও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলেছে চীন। বিশ্বের বৃহত্তম নৌবহর এখন শি জিনপিংয়ের দেশের। তালিকায় ভারতের অবস্থান তৃতীয় স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট শূন্য দশমিক এক এক আট চার। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা চৌদ্দ লাখ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পরে। এশিয়ার তালিকায় চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্থানে রয়েছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া, জাপান এবং তুরস্ক। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই তিনটি দেশই পরমাণু শক্তিধর নয়। গত কয়েক বছর ধরেই সামরিক ব্যয় বরাদ্দ অনেকটা বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। অন্যদিকে ড্রোন শক্তির কারণে বিশ্বে আলাদা পরিচিতি তৈরি করেছে তুরস্ক। এশিয়ায় সামরিক শক্তির তালিকায় পাকিস্তান রয়েছে সপ্তম স্থানে। এশিয়ায় অষ্টম স্থান পেয়েছে ইন্দোনেশিয়া। নবম এবং দশম অবস্থানে রয়েছে যথাক্রমে ইসরায়েল এবং ইরান। এগারোতম স্থানে রয়েছে তাইওয়ান। পরমাণু শক্তিধর উত্তর কোরিয়া রয়েছে ষোলোতম স্থানে। এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান।
এশিয়ার দেশগুলোর সামরিক শক্তির তালিকায় বাংলাদেশের স্থান সতেরোতম। বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় সাত লক্ষ। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে সতেরো হাজার চারশো সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে পঁচিশ হাজার একশো নৌসেনা। তবে আধা সামরিক বাহিনীর দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বে এক নম্বরে। বাংলাদেশের রয়েছে আটষট্টি লক্ষের বিশাল প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারেন।